Is
এই যে স্কুল থেকে এসেই দেখি দেখি মুখটা দেখাও সবাইকে, স্কুল থেকে এসেই সারপ্রাইজ, তাই তো? হ্যাপি? এখনো দেখোইনি যে কি আছে ভেতরে।
What is it? What is it?
সবাই কেমন আছেন? Bangal Ghoti Jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই যে ছেলের নিজের টাকাতে নিজের জন্য খেলনা কিনেছে, মানে ওই যে আগের দিন দেখিয়েছিলাম না, ওর পিগি ব্যাংকে টাকা জমিয়েছিল, যদিও যেই টাকা জমিয়েছিল সেই টাকার নয়, কিছুটা বেশি মানে লাগাতে হয়েছে, কিন্তু তবুও মানে নিজে জমিয়ে নিজের টাকা দিয়ে খেলনা কিনেছে এই kitchen set টা। ওর kitchen set মানে রান্না বান্নাই যে আমাকে দেখে তো বেশ ওর পছন্দ কিছু রান্না করা এই করা, তো সেই জন্যই ওর জন্যই kitchen set টা অর্ডার করেছি। চলুন দেখি ভেতরটা, আমরাও তো দেখিনি, আপনাদের সাথে একসাথেই খুলি। বেশ বড় দেখুন, এটাতে আবার নানা রকম আপনার মানে সাউন্ড হয় ব্যাটারি লাগালে। দাঁড়ান সব কটা একসাথে বের করি, তারপর দেখাচ্ছি। করে দিয়েছিলাম না, সেটা একটু স্মল, এইটা বিগ।
কেন?
এখন kitchen set রেডি। এই যে এটা ফ্রিজ, এখানে সব জিনিস আছে। কিন্তু আর একটা মজার ব্যাপার যেটা আমি এখন দেখাতে পাচ্ছি না, সেটা হলো এই যে আপনার এই যে গ্যাস আছে না, এই গ্যাসগুলোতে মানে সত্যিকারেরই আপনার মানে সত্যিকারের মানে লাইট সেট করা আছে, যেটাতে আপনার ওই আগুন জ্বলবে, তারপরে আপনার স্মোক বেরোবে, কিন্তু তার জন্য এখানে ব্যাটারি লাগাতে হবে। এবার ব্যাটারিটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, যার জন্য ওটা করতে পারছি না।
তাছাড়া আরেকটা জিনিস আছে, হচ্ছে ওয়াটার এসে দিয়েছে কি।
আর এটা দিয়েও, হ্যাঁ এটা দিয়েও আপনার এই যে জল পড়বে, কিন্তু সেটাও যে এই যে এখানে দেখেছেন এই যে পাইপটা নিচে আছে, কিন্তু ওটা সেট করতে পারছি না, ওই জন্য ওর বাবা আসুক, ওর বাবাকে দেখিয়ে ওটা সেট করে পুরোটা যখন হয়ে যাবে তখন আর একবার আপনাদের দেখাবো। এই যে রুদ্রাস কিচেন, ব্যাটারি লাগানো হয়ে গেছে, এইবারে দেখুন কেমন হয়। আর এই দিকের গ্যাসটা দিয়ে জানেন তো ওই সাউন্ডও হয়, আবার ধোঁয়াও বেরোয়। আর এখান দিয়ে এই যে জলটা পড়ে, ওর বাবা পাইপটা সেট করে দিয়েছে, কিন্তু ওই গ্যাসটা দেখছি খারাপ, মানে এক দুবার বাজার পরে ধোঁয়া ওঠার পরে আর হচ্ছে না। বললাম যে এটা এক্সচেঞ্জ করে নি, কিন্তু না, ছেলে আর এক্সচেঞ্জ করবে না, ওই জন্য রেখেই দিলাম। সন্ধ্যাবেলায় ডোসা বানানো হচ্ছে। ডোসার ব্যাটারটা আমি মানে কিনেইছিলাম রেডিমেড। আর এই যে আমার বন্ধু আমাদের পাশের ব্লকেই থাকে, তো ওকে ডেকেছি। কোনো দিন তো মানে এগুলো ডোসাটা না যখনই বানাতে চাই ওটা আমার মানে ফ্রাইং প্যানে লেগে যায়, কিছুতেই উল্টানো যায় না। তো ওকে ফোন করলাম, আর এই চাটনিটা বানিয়েছি নারকোলের, তো ওকে ফোন করলাম যে এর নাম আপনার আরতি, তো ঝাড়খণ্ডে বাড়ি, যে আরতি তুমি এসো, এসে একটু আমাকে হেল্প করো। তো বলার সাথে সাথেই এসে এই দেখুন আমাকে ডোসা বানিয়ে দিচ্ছে।
Hello. Hello.
Open open, আরে
Hi.
শম্ভুরাও এসে গেছে। শম্ভুদের দিকে তো আপনারা অলরেডি চিনেই গেছেন, ছেলের বন্ধু মানে বেস্ট ফ্রেন্ড যাকে বলে, উত্তরাখণ্ডে থাকে। তো আজকে শুক্রবার, তো আমাদের বলেছিলাম না ওদের দুই বন্ধুর মিলে মানে এরকম প্ল্যান হয়েছে যে একটা শুক্রবার আমরা ওদের বাড়ি যাব আর একটা শুক্রবার ওরা আমাদের বাড়ি আসবে। তো আজকে সেই শুক্রবার যেই দিন ওরা এসছে, আর ওই আজকে ওই জন্য ডোসা বানালাম যে সব বন্ধুরা মিলে খাওয়া দাওয়া হবে। আমাদের ডোসাও বানানো হয়ে গেছে, এই যে মুকুন্দ খাচ্ছে, সবাই মিলে আমাদের এখন ডোসা পার্টি হচ্ছে। एग्जाम में आई भी एक बार आओ बेटा, टेस्ट तो कर लो।
Ivy. My mommy is video. No, I don't want to eat anymore.
সাড়ে আটটা বাজে, বাচ্চাগুলো বাড়িতে এত খেললো তাও হলো না, এখন আবার বায়না যে না কেউ কারোর বাড়ি যাবে না, এখন আবার পার্কে খেলবে, ওই জন্য সবাই এখন পার্কে যাচ্ছি।